আপনারা চিন্তা করতে পারবেন না যে দুজন মানুষ মোটামুটি না হলে আপনার দেড়শো কেজি ওয়েট আছে।
হুম,
এই চুলার উপরে এভাবে জাকি দিলে চুলা ভাঙা ফাটার কোনো ভয় নেই।
ওরে ভাই, হ্যাঁ,
চুলাটার কোয়ালিটি বাজারে সম্পূর্ণ উন্নত মানের চুলা, অরিজিনাল গ্রানাইট স্টোন। স্ট্যান্ডটা দেখেন, চতুর্দিকে একদম রাউন্ড করা, একদম তলাটা প্লেন। দশ বছর ব্যবহার করেন এটা নষ্ট করতে পারবেন না, এটা কখনো গলবে না। এক পাত থাকে যেগুলো সেগুলো কিন্তু গলে যায়। একই রকমের কালার করা। এই যে দেখেন, এটা হলো আপনার ছোট, এটা কিন্তু Original magnet.
হুম, ম্যাগনেট। আচ্ছা,
এই ম্যাগনেটটা কিন্তু ধরার কোনো চার্জ নেই।
না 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 না।
আছে?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নতুন আরেকটা ভিডিওতে। দর্শক, আবার কিন্তু আমরা গ্যাসের চুলা নিয়ে হাজির হয়েছি। আজকে কিন্তু নিয়ামা কোম্পানির গ্রানাইট স্টোন, অরিজিনাল গ্রানাইট স্টোনের চুলা কিন্তু আপনাদেরকে দেখাবো। আর এই চুলা কিন্তু আপনারা পেয়ে যাবেন আজকে Sumaiya Traders, Dhaka New Market City Complex, Biswas Builders এর নিচতলায় সুমাইয়া ট্রেডার্সে কিন্তু আপনারা পেয়ে যাবেন। দোকান নাম্বার একশো উনচল্লিশ চল্লিশ একচল্লিশ। আর বিস্তারিত জানবো, আমাদের সাথে রয়েছেন রহিম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আজকে প্রিমিয়াম কোয়ালিটি একবারে দুই হাজার পঁচিশের আপডেট সম্পূর্ণ বাজারে আপনি দেখেন একবারে হাই কোয়ালিটি একটা চুলা, নিয়ামা ব্র্যান্ড ভাই, দুই হাজার পঁচিশের আপডেট একদম চুলাটার কোয়ালিটি বাজারে সম্পূর্ণ উন্নত মানের চুলা, অরিজিনাল গ্রানাইট স্টোন, এবং নামটা হলো আপনি দেখেন নিয়ামা জাপান।
হুম, আচ্ছা, দুই হাজার পঁচিশের আপডেট। হুম হুম, আচ্ছা, Japan technology.
জি। আর এটা চুলাটা আমি একটু দেখাই, আপনার বাজারে অনেক ধরনের চুলা আছে, এই চুলাটার আপনি একটু কোয়ালিটি দেখেন, মানে সম্পূর্ণ বাজারে যত চুলা আছে সব থেকে একটু ম্যাট, একদম সম্পূর্ণ ম্যাট করা।
এটা কি ম্যাট ভাই? আচ্ছা, হুম
এবং এই চুলার যে পাশটা দেখতেছেন, এটা কিন্তু আপনার ডিজাইন করাটা কিন্তু খুবই কোয়ালিটির একটা চুলা।
হুম, ওয়াও, মোল্ড করা।
আর চুলার জগতে মনে করেন যে বাজারে সবথেকে একদম হাই কোয়ালিটির একটা চুলা, এবং বানারটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পিতল বানার।
হুম, আচ্ছা,
আর জি, স্ট্যান্ডটা দেখেন, চতুর্দিকে একদম রাউন্ড করা, একদম তলাটা প্লেন, লড়াচড়া করবে না।
পিতলের হবে। এই জিগের ডিজাইনটাও তো অনেক সুন্দর ভাই, একদম নতুন ডিজাইন।
অনেক সুন্দর কোয়ালিটি, সুন্দর, একবারে নতুন ডিজাইন, অনেক সুন্দর চুলা, আসলে দেখার মতন একটা চুলা।
আচ্ছা, হুম হুম,
এই বানারটা হলো সম্পূর্ণ পিতলের, কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট পিতল, এক কেজি ওজনের বানার, এটা এক কেজি ওজনের বানার।
আচ্ছা আচ্ছা, এক কেজি হবে। ওরে ভাই,
এই বানারটা আপনি পাঁচ বছর যদি আপনি ব্যবহার করেন, দশ বছর ব্যবহার করেন, এটা নষ্ট করতে পারবেন না, এটা কখনো গলবে না।
হুম,
এক পাত থাকে যেগুলো সেগুলো কিন্তু গলে যায়।
আচ্ছা আচ্ছা
আর এরকম বানার এক কেজি ওজনের পিতল বানার থাকলে এটা কখনো নষ্ট হওয়ার সম্ভাবনা নেই, বিশ বছর আপনারা গ্যারান্টি পাবেন বানারের।
আচ্ছা, বিশ বছরের।
জি, এখানে দেখেন অটো সেন্সার আছে এবং আপনার ফায়ার আছে।
হুম,
সেন্সারের কাজ হলো কি, পানি টানি যদি পরে বাতার মার পরে চুলাটা অফ হয়ে যাবে অটোমেটিক।
অটোমেটিক। আচ্ছা
এখানে যে বেলের উপরা দেখতেছেন, এটা হলো ঠাই অরিজিনাল, কখনো জং মশা আসবে না।
আচ্ছা,
চুলার বডির সাথে কিন্তু একই রকমের অ্যাসেস দিয়ে আপনার কালার করা, হ্যাঁ সম্পূর্ণ।
কালার ম্যাচিং করা।
এই যে এখানে মনে করেন আপনি বসা দিবেন, আপনি এই জিপটা দিয়ে দিবেন।
আচ্ছা, হুম হুম
এবং আপনার একটু দেখাই, আমি আপনাদেরকে দেখাই, এই তিনটার মধ্যে ছোট যেটা একই রকমের কালার করা।
হুম
এই যে দেখেন, এটা হলো আপনার ছোট।
হুম,
আমরা অনেক সময় এক কাপ চা জাল দিতে গেলে অনেক সময় বড় চুলা না জ্বালায় ছোট চুলা জ্বালাইতে চাইবো, ছোটটা হ্যাঁ, একই কোয়ালিটি কিন্তু দুইটা কিন্তু একই রকমের আপনার অটো সেন্সার এবং সকারের বানার কিন্তু দোনোটা কিন্তু সেম।
আচ্ছা, অনেক সময় বাচ্চাদের খাবার আবার জাল দেওয়া লাগে। আচ্ছা, হুম,
আর এই চুলাগুলা আমি আপনাদেরকে একটু দেখাবো। এই চুলা কিন্তু মোটামুটি আপনার পঁচিশ কেজি ওয়েট আছে ভাই, পঁচিশ কেজি ওয়েট আছে, মানে এটা একলা আগলানো সম্ভব না।
পঁচিশ কেজি। আচ্ছা, তাহলে এইটাতে কতটুকু ওয়েট দিয়ে রান্না বান্না করা যাবে ভাই?
এটা আপনার দুইশো আশি কেজি কিন্তু আপনার এই চুলাটা ওয়েট দেওয়া যাবে, দুইশো কেজি, দুইশো আশি কেজি।
দুইশো আশি কেজি।
আপনি একটু দেখেন, হ্যাঁ এই চুলাটা আমি কিন্তু আপনাদেরকে একটু দেখাই, আপনারা দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা, ওকে, হুম,
এই যে দেখেন এই চুলাটার একটু ডিজাইনটা আপনি দেখেন ভাই, এই এখানে দেখেন একটু, এই যে দেখেন এই চুলাটা, আপনি এখানে যতগুলা চুলা আছে সব থেকে একটু ব্যতিক্রম এবং কোয়ালিটিফুল চুলা।
সব প্লেন। হ্যাঁ, এইটা দেখেন কত সুন্দর মোল্ডিং করা কিন্তু, হ্যাঁ চমৎকার।
হ্যাঁ, এটার উপরে যদি পানি টানি পড়ে, অনেক চুলা আছে চুলার উপরে জমা থাকে, এটা কিন্তু আপনি কচু পাতার মতন গড়ায় চলে আসবে।
হুম হুম, আচ্ছা,
আরেকটা জিনিস হলো এটা আপনার হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গ্রানাইট কিন্তু।
এই যে দেখেন খোদাই করে লেখা আছে এখানে।
আমি আপনাদেরকে একটু দেখাই, আপনারা চিন্তা করতে পারবেন না যে দুইজন মানুষ মোটামুটি না হলে আপনার দেড়শো কেজি ওয়েট আছে।
হুম,
এই চুলার উপরে এভাবে জাকি দিলে চুলা ভাঙা ফাটার কোনো ভয় নাই।
ওরে ভাই, হ্যাঁ, এই চুলায় এত হেভি,
এই চুলা আর এত হেভি, আপনারা যদি ভাঙে ফেটে যায় আপনাদের কোনো চিন্তা নাই, আপনারা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আচ্ছা,
এর এই একটা চুলা আপনার মনে করেন একা মানুষ কিন্তু আগলাইতে পারবে না। এই যে বললাম না যে পঁচিশ কেজি ওয়েট,
মানে দুইজন মিলায় তারপর উঠাইতে হয়।
পঁচিশ কেজি চুলাটার ওয়েট ভাই।
আচ্ছা আচ্ছা,
তো এত ওয়েটের একটা চুলা মানে কি কোয়ালিটির চুলা, এটা আপনারা যদি বাস্তবে চুলাটা কিনেন তাহলে আপনারা বুঝতে পারবেন।
হুম হুম, আচ্ছা, সবই বুঝলাম।
এটা সেম
এখন এইটাতে নীল আগুন হয় কিনা, এটা কিন্তু মা বোনদের সবচেয়ে সবার প্রথমে এই প্রশ্নটা থাকে।
নীল আগুন হবে ভাই, একদম নীল আগুন হবে। এই যে দুই হাজার পঁচিশের এই একটা আপডেট চুলা, এটাও কিন্তু আপনি দেখেন আপডেট, এটাও কিন্তু আপনি একদম প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে একদম ছোট একটা স্ট্যান্ড থাকবে।
হ্যাঁ, এইটার বার্নারটা তো খুব সুন্দর ভাই।
আপনি দেখেন এই জিপটা কিন্তু অনেক সুন্দর জিপ।
হুম,
তারপর বানারটা কিন্তু আপনি দেখেন এই যে ডাবল পাটার এক কেজি ওজনের বানার, ওয়াটার প্রুফ, এবং আপনি এখানে পানি টানি কোনো রকমের যাওয়ার কোনো চান্স নাই।
আচ্ছা আচ্ছা,
পানি পড়লে বাতার মার পড়লে সাথে সাথে অফ হয়ে যাবে।
হুম,
চুলার মেন হলো আপনি বানার, এক হাজার পিসের ভিতরে একটা চুলার বডি কখনো ফাটে না যদি অরিজিনাল গ্যানেট হয়ে থাকে।
বার্নার, আচ্ছা, এই যে লেখাই আছে।
আর এটা অরিজিনাল গ্যানেট লেখে আছে নিয়ামা জাপানিজ কোম্পানি।
হুম
আর এই চুলাগুলি আপনারা যেখানে ইউজ করেন সারা বাংলাদেশে, আপনারা যেই কোনো সিলিন্ডার গ্যাস, বোতলের গ্যাস, আপনি লাইনের গ্যাস, সব গ্যাসে আপনি ইউজ করতে পারবেন।
হুম, সব গ্যাসে।
এই দেখেন এখানে
শুধু আপনাদেরকে বলতে হবে যে আমি এই গ্যাসে ইউজ করতে চাই।
এই গ্যাস ইউজ করতে চাই।
আচ্ছা,
এই বানারগুলি কিন্তু আপনার একবারে সম্পূর্ণ আপনার অরিজিনাল পিতল, সম্পূর্ণ আপনার মনে করেন আমি আপনাদেরকে বানারগুলি দেখা দিচ্ছি যে অরিজিনাল যে পিতল যে সেটা আপনারা দেখলে বুঝতে পারবেন।
হুম হুম হুম,
আর হান্ড্রেড পার্সেন্ট কিন্তু আপনার একদম মনে করেন যে মানে পিতল বানার।
পিতল বার্নার,
আর এখানে কিন্তু আপনার এটাও কিন্তু অ্যাসেসের জং মশা ধরার কোনো ইয়ে নেই।
এসএসআর, কালার ম্যাচিং করা এসএসআর।
হ্যাঁ, আর এটা এই পড়বে না।
আচ্ছা, কোনোটাতেই জং মরিচা ধরবে না। আচ্ছা
এই ছোট স্ট্যান্ড কিন্তু আপনার ভাই একটা থাকবে প্রত্যেকটা চুলার সাথে।
আচ্ছা,
এই যে এই চুলার সাথে একটা থাকবে, ওইটার সাথে একটা থাকবে।
এইটার সাথেও।
আমি একটু দেখাই ভাই, হ্যাঁ এই দেখেন, এই যে এটা কিন্তু অরিজিনাল ম্যাগনেট।
আচ্ছা, ম্যাগনেট। আচ্ছা,
এই ম্যাগনেটটা কিন্তু ধরার কোনো চার্জ নাই, আছে ধরছে ধরে না, অরিজিনাল পিতল।
না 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 না, অরিজিনাল পিতলে কখনো ধরবে না।
এখন আমি আপনাদেরকে যেটা পিতল না সেটা দেখা দিচ্ছি, এটা কিন্তু পিতল না।
হুম,
এই যে দেখেন, দেখছেন এটা চুমুকটা কিভাবে ধরে রাখছে।
এই যে ধরতেছে, রাইট। হুম হুম
আর যেটা পিতল সেটা কিন্তু কখনো ধরার কোনো কোনো সম্ভাবনা নাই, মানে পুরাটাই কিন্তু একদম অরিজিনাল পিতল।
নাই।
এই দুইটা চুলারে কিন্তু একবার হান্ড্রেড পার্সেন্ট। এই চুলাগুলো কিন্তু বাজারে সবসময় থাকে না, দেখেন
এই বার্নারটাই আসলে মেইন।
মেন এই চুলাগুলো কিন্তু একবার বাজারে প্রিমিয়াম কোয়ালিটির চুলা তো ভাই সবারই পছন্দ হয়, আর সবাই কিন্তু একটা ভালো মানের জিনিস কিনতে চায়।
আচ্ছা, হুম, রাইট,
তো ভালো মানের জিনিস আপনারা যদি কিনতে চান যে ভালো মানের কোন জিনিসটা আছে এখন বর্তমান বাজারে, আপনারা একটু চিন্তা করবেন সবাই মিলা যে এই চুলাটা যদি আপনাদের কিনতে হয় আপনারা সরাসরি এই ভিডিওটা দেখার সাথে সাথে যেখানে নিতে চান অর্ডার দিয়ে দেবেন।
হুম হুম হুম
এগুলো বাজারে কিন্তু এভারেজে নয় এক বারো মাসের মধ্যে আপনার তিন মাস থাকে, নয় মাসের শর্ট থাকে, মানে প্রিমিয়াম কোয়ালিটির জিনিস কিন্তু বাজারে পাওয়া যায় না সবসময়।
শর্ট থাকে। আচ্ছা, হুম হুম,
তো আমি আপনাদেরকে একটু আগুন দেখা দিচ্ছি ভাই, একটু আগুন দেখা দিলে আপনারা বুঝতে পারবেন।
আচ্ছা, ওকে, আমরা একটু নবগুলোও দেখাই। দেখেন নবগুলোও কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটি থাকবে দুইটা চুলারই।
এই দেখেন আমি এই যে চাপ দিলাম, চুলাটা কিন্তু আপনার অলরেডি জ্বলতেছে, আপনারা একটু খেয়াল করেন চুলা।
হ্যাঁ, চুলা আগুন জ্বলতেছে, আগুন তো দেখা যায় না ভাই।
হ্যাঁ ভাই আগুন জ্বলতেছে, ওয়ান টাচে চুলাটা জ্বলবে। হ্যাঁ ভাই এটা আগুন দেখা যাবে না।
আচ্ছা,
আগুন কেন দেখা যাবে না জানেন?
হুম,
এটা আগুনটা হলো সম্পূর্ণ নীল, সম্পূর্ণ নীল।
সম্পূর্ণ নীল।
আসলে আমি জীবনে অনেক চুলা বিক্রি করছি, তো এই যে চুলা আমার হাতে পাওয়ার পরে চুলা আমার মনটা কিন্তু ঘুরে গেছে যে এত প্রিমিয়াম কোয়ালিটি, এত হাই কোয়ালিটি একটা চুলা বাজারে নিয়ামা ব্র্যান্ডের কোম্পানি আনছে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম, ওকে,
আগুন কিন্তু নীলের কারণে দেখা যায় না। এখন লাল আগুন যদি আপনার হয়, অনেকে বলে ভাই চুলা কালি উঠে, চুলার থেকে কখনো কালি বাইর না।
হুম, হ্যাঁ, আচ্ছা, হুম,
যদি আগুনটা লাল হয় সেক্ষেত্রে চুলা আপনার কালি হয়, লাল হলে।
লাল হলে, আচ্ছা,
এখন আমি আপনাকে দেখাই, দেখেন এই যে কাগজটা আমি জ্বালাই দিলাম, দেখেন আপনি আগুন আছে চুলাতে, এটা হলো লাল আগুন।
ওরে আগুন আছে আসলে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরকম ধরনের আগুন যদি আপনার চুলার মধ্যে উঠে তখন কি হইব, আপনার পাতিলা কালো হয়ে যাবে।
কালি হবে। আচ্ছা,
এখন আপনি যদি পাতিলা কালা না করতে চান, আপনি যদি যে ছোটর মধ্যে আমি জ্বালাই দিচ্ছি, দেখেন আপনি, এই দেখেন, এই যে দেখেন, দেখছেন লাল আগুন দেখছেন?
এই যে দেখেন,
আর নীল আগুন কিন্তু আপনারা একবারে আমি আপনাদেরকে দেখা দিচ্ছি, নীল আগুনটা আপনারা দেখেন।
চমৎকার ভাই। হুম, একটু আমরা আগুনটা দেখাই দিচ্ছি এখন।
জি আগুনটা একটু দেখেন ভাই, আগুন আগুনের আপনার ইয়েটা দেখেন, কালারটা দেখেন একটু, মানে এই দেখেন এটা দমের আগুনটা দেখায় আপনাদেরকে, এই যে মাঝখানে দমের আগুনটা কিন্তু দেখছেন, মাঝখানে দমের আগুনটা, এই যে মাঝখানে দমের আগুন।
হ্যাঁ, এই যে দেখেন, এখন কিন্তু সম্পূর্ণ আগুনটা দেখা যাচ্ছে, সম্পূর্ণ নীল আগুন। হুম, আচ্ছা, হুম, ওকে,
এখন আপনি যদি এইটা এই যে দেখেন চাপ দিবেন, এই চুলাটার সাথে সাথে জ্বলবে, ওয়ান টাচে চুলাটা জ্বলবে।
হুম, সাথে সাথে, আচ্ছা,
অনেকে বলে ভাই তিনবার চারবার চাপ দিতে হয় চুলার মধ্যে, আমার মনে হয় না যে একবারের বেশি আপনার এটা চাপ দিতে হবে।
হুম,
এটা হলো আপনার এখানে ফিঙ্গার সিস্টেম, চাপ দিবেন এবং মোচড় দিবেন, চুলাটার সাথে সাথে জ্বলবে।
আচ্ছা, হুম, মানে মাঝখানে চাপ দিয়ে তারপর মোচড় দিতে হবে।
হ্যাঁ আর এই যে দেখেন, এই যে আমি দেখা দিচ্ছি, দেখেন একটা টাচ, ওয়ান টাচে চুলা জ্বলবে, যতগুলো আপনি চাপ দিবেন এতগুলো চাপে চুলা জ্বলবে।
ওয়াও, চাপে চাপে আগুন। আচ্ছা, আচ্ছা,
আসলে এরকম ধরনের একটা চুলা যদি আপনার বাসায় থাকে, আমার মনে হয় না যে আপনার মোটামুট একটা চুলা এরকম ধরনের কিনলে যদি একটু টাকা বেশি দিয়ে কিনেন, আসলে কি যত আমরা মিষ্টি দিব তত কিন্তু আপনার শরবতটা বেশি মিষ্টি লাগবে।
হুম হুম রাইট, হ্যাঁ, যত গুড় তত মিষ্টি,
গুড় কথা আছে না যে গুড় বেশি দিলে মিষ্টি হবে, তত মিষ্টি। আসলে আপনি যদি কম রেটের চান, কম রেটের চুলা আমাদের কাছে অনেক আছে।
হুম, আচ্ছা,
তো ভালো মানের চুলা, এই যে দুইটা চুলা দেখেন, যারা তিন বানারের চুলা কিনতে চাচ্ছেন, এই যে পাশাপাশি নিয়ে আমার দুই বানার আছে, এই একটা দুই বানার আছে, হ্যাঁ মোটামুটি এখানে দুই বানার দুইটা কোয়ালিটি আছে, এখানে তিন বানার দুইটা কোয়ালিটি আছে।
হুম, আচ্ছা, দুই বার্নার, হুম,
আপনারা যারা এই চুলাগুলি দেখবেন এখনো সরাসরি আপনার অর্ডার করে দিবেন সাথে সাথে, পরবর্তীতে কিন্তু এগুলো পাওয়া যাবে না।
রাইট,
তো আমরা আজকে এই প্রত্যেকটা চুলার কিন্তু আপনার একবারে রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন দুই বছরের বডি, আর পাঁচ বছর বানারের আপনি সম্পূর্ণ গ্যারান্টি পাবেন, আর পাঁচ বছর সার্ভিস ফ্রি পাবেন, সার্ভিস ফ্রি পাবেন।
দুই বছরের, আচ্ছা, পাঁচ বছর সার্ভিস ফ্রি। আচ্ছা, পাঁচ বছর বার্নারের গ্যারান্টি আর দুই বছর, হ্যাঁ,
এবং যদি এই নবগুলা যদি ভেঙে যা ফেটে যা, আপনারা সম্পূর্ণ রিপ্লেসমেন্ট দিব আপনাদেরকে পাঁচ বছরের মধ্যে নবগুলা।
এই নবগুলা, ওয়াও,
আর এই চুলাগুলি আপনারা মোটামুট এই চুলাটার ওজন হলো পঁচিশ কেজি, এই চুলাটার ওজন হলো চব্বিশ কেজি।
আচ্ছা
তো আপনারা সিঙ্গেল চুলাগুলার প্রায় বাইশ কেজির মতন ওজন, এই যে সিঙ্গেল যে বাইশ কেজি, হ্যাঁ জি ডাবল যেগুলো
আচ্ছা, ডাবল, ডাবল যেগুলো, আচ্ছা, এগুলো হচ্ছে বাইশ কেজি, আর এইটা যে তিন বার্নার আছে চব্বিশ কেজি, পঁচিশ কেজি।
চব্বিশ কেজি, এটা হলো পঁচিশ কেজি। হ্যাঁ, তারপরে এই চুলাগুলো মোটামুট আপনার আমাদের পাশে কিন্তু আপনার উনত্রিশ আছে, কোনোটা তিরিশ আছে, আঠারো তিরিশ, আঠারো উনত্রিশ।
আচ্ছা, হুম, আচ্ছা, এগুলো তো কনসিল করেও লাগানো যাবে,
হ্যাঁ হ্যাঁ লাগানো যাবে ভাই, একবার ক্যাবিনেট সিস্টেম করে লাগাতে পারবেন, নর্মাল আপনি লাগাতে পারবেন।
হ্যাঁ, যে কোনো গ্যাসে চালানো যাবে।
আমরা এগুলো প্রাইস আমাদের আজকে মার্কেটের সময় ট্রেডার্স থেকে আমরা একটা অফার প্রাইস দিব।
হুম,
এই দুই বানার চুলাটা যারা নিতে চাচ্ছেন বিএমডাব্লিউ, এই যে দেখেন এটা বিএমডাব্লিউ বানার, এটা প্রাইস হলো মার্কেট আপনার ষোলো হাজার পাঁচশো টাকা, কিন্তু সময় ট্রেডার্স থেকে আপনারা নিতে পারবেন একবারে বারো হাজার আটশো টাকা ভাই, আটশো টাকা একবারে, হ্যাঁ একবারে পানির দাম, একবারে আটশো।
হুম, বারো হাজার আটশো বিএমডব্লিউ গ্রানাইট স্টোনের বারো হাজার আটশো। আচ্ছা, হ্যাঁ,
আর এই যে চুলাটা, এটা আমাদের মনে করেন পনেরো হাজার পাঁচশো টাকা রেট, কিন্তু পনেরো হাজার পাঁচশো না, আমরা দিব বারো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো ডাবল বার্নার,
আর এই চুলাটার দাম হলো আমাদের আঠারো হাজার পাঁচশো টাকা।
ওকে,
আঠারো হাজার পাঁচশো টাকার চুলাটা আমরা আপনাদেরকে একবারে পাইকারি রেটে সারা বাংলাদেশে যে নিতে পারেন মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা এই রেট সারা বাংলাদেশ গ্যারান্টি প্রাইস।
মাত্র চোদ্দ হাজার পাঁচশো। আচ্ছা, ওকে,
এই চুলাটার দাম হলো বিশ হাজার পাঁচশো টাকা। সময় ট্রেডার্স থেকে আপনাদের জন্য একটা হোলসেল প্রাইস পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা, জি জি পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো, ম্যাট ফিনিশড, সুন্দর মোল্ডিং করা ডিজাইন, এটা হচ্ছে পনেরো হাজার পাঁচশো। চমৎকার ভাই, একেবারে রিজনেবল প্রাইসে আজকে দিয়ে দিচ্ছেন। তাহলে এগুলো অর্ডার করবো কিভাবে ভাইয়া?
ওগুলা অর্ডার করতে হলে আপনারা ঢাকার বাইরে যেখানে নিতে চাচ্ছেন বা ঢাকার ভিতরে যারা নেবেন সময় ট্রেডার্সে সরাসরি চলে আসবেন।
হুম,
আর ঢাকার বাইরে যদি নেন আপনারা আমাদের ভিডিও কল দিবেন, সরাসরি ভিডিও কল দিয়ে আমাদেরকে দুই হাজার টাকা বা এক হাজার টাকা অ্যাডভান্স করলে বাকি টাকাটা ক্যাশ অন ডেলিভারি।
হুম, আচ্ছা,
এটা ডেলিভারি খরচটা সম্পূর্ণ আলাদা থাকবে, কেন একবারে আমরা হোলসেল প্রাইসে আপনাদেরকে জিনিসটা দিছি এবং প্রিমিয়াম কোয়ালিটির জিনিস আপনার বাজারে সবসময় পাওয়া যায় না।
হুম,
যারা নিতে চাচ্ছেন ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অর্ডার করবেন, পরবর্তীতে প্রোডাক্টটা কিন্তু পাবেন না।
পাবেন না।
আর আমাদের দোকান নাম হলো সুমাইয়া ট্রেডার্স, এটা New Market City Complex, Biswas Builders, নিচতলা, গ্রাউন্ড ফ্লোরে।
হুম,
আমাদের দোকান হলো আপনার dhaka বারোশো পাঁচ।
হুম,
এটা হলো আপনার, আমার নাম আব্দুর রহিম। এখানে তিনটা নাম্বারের মধ্যে Imo, WhatsApp, ভাইবার, মেসেঞ্জার আছে।
ওকে,
আপনারা বিকাশ, নগদ নাম্বার সবগুলি আছে, সরাসরি আপনারা ইমো বা হোয়াটসঅ্যাপে কল দিলে আমাদেরকে পেয়ে যাবেন।
আচ্ছা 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 ওকে। তাহলে যারা ঢাকার বাইরে নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন এবং ভিডিও কলের মাধ্যমে আগে প্রোডাক্ট দেখবেন, দোকান দেখবেন, তারপর কিন্তু আপনারা অর্ডারটা কনফার্ম করবেন। আর সরাসরি চাইলে এসেও কিন্তু আপনারা দেখে শুনে নিতে পারবেন। তো আজকে ভিডিওর এই পর্যন্তই দর্শক, আল্লাহ হাফেজ।